Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি অফিসিয়াল ফোন। অফিসিয়াল হচ্ছে Infinix Note fifty Pro। এই এই মুহূর্তে টপ ফোনের মধ্যে একটা, মোটামুটি এই আন্ডার থার্টি ফাইভ কের ভিতরে খুবই বেস্ট একটা ফোন। এটা হচ্ছে Note fifty Pro। এটা আপনার পাচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, ভার্চুয়াল র্যাম উনি অ্যাড করে নিতে পারবে। নব্বই ওয়াটের চার্জার থাকবে এবং তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার থাকবে এটার সাথে। হ্যাঁ, এবং এটার মধ্যে কিছু স্পেশাল ফিচার দিয়েছে যেটা কিনা অন্য কোনো ফোনে পাবেন না।
নতুন হ্যাঁ নাই।
তো এই ফোনটা যারা নেবেন তারা অবশ্যই দেখে এসে এ করে নিতে পারবেন।
কত জিবি লাগবে?
তো এই ফোনটা এখন আনবক্সিং হবে। অফিসিয়ালি ফোনটা নিচ্ছে একজন,
আড়াইশো আড়াইশো বিয়াল্লিশ পাঁচশো।
এই যে, আচ্ছা এটা
স্যার রাখেন, বিল ওই পাশে পাবো।
বেল করে দেবেন সমস্যা নেই। আচ্ছা, এখন আনবক্সিং করবো। এটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে, মানে জাস্ট অ্যাপেলের মতো একটা কালার দিয়েছে। ইনফিনিক্সে এআই একটা ফিচার আসছে নতুন, যেটা দিয়ে কিনা আপনারা স্পেশাল কিছু ফিচার অ্যাড করে ইউজ করতে পারবেন। তো এটা এখন আনবক্সিং হবে। কাটেন না, দিচ্ছি, সমস্যা নেই, কাটেন। হ্যাঁ, টাকা দিন, সমস্যা নেই। আনবক্সিং হচ্ছে ইনফিনিক্সের Hot fifty Pro, Note fifty Pro, sorry Note fifty Pro. ইনফিনিক্সের note সিরিজগুলো স্পেশাল। এটার সাথে কিন্তু তিরিশ ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার গিফট দেওয়া আছে কোম্পানি থেকে এটা, এবং টোটাল সবকিছুই দেওয়া আছে, পাবেন। না মামা তুমি ধরো, বের করে দেবো ফোনটা। আচ্ছা, এটা হচ্ছে তিরিশ ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার, হ্যাঁ, গিফট করা আছে, এটা ইনটেক করা আছে যদিও। খুলবো পাওয়ার ব্যাংক আর কি, wireless wireless charger, wireless power bank
চার্জার না পাওয়ার ব্যাংক? পাঁচ হাজার এমএএইচ।
পাঁচ হাজার, সুন্দর খুব। এটা গিফট দেওয়া আছে, ওনার গেম টেম খেললে দেখা গেছে অপটিমাইজ হলে লাগে। এটার মধ্যে এআই ফিচার দেওয়া আছে ওদের, এবং এটার মধ্যে দেওয়া আছে প্রথমে কি একটা ব্যাক কভার, একটা গ্লাস প্রোটেক্টর, তারপর হচ্ছে এই যে পিন দেওয়া আছে, ejector pin, SIM ejector pin, glass protector cover, glass লাগানোর জন্য এক বছরের এই যে ওয়ারেন্টি কার্ড, বাংলাদেশের যে কোনো জেলায় গেলে ওদের ওয়ারেন্টি সার্ভিস পাবেন এক বছরের জন্য। আচ্ছা, গ্লাস লাগানোর জন্য ভিআইপি কার্ড। এই ফোনটা কিনছেন আপনি, নেক্সট টাইম ওদের কোনো সার্ভিস নিতে গেলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। ভিআইপি কার্ড গিফট দেওয়া আছে ওদের এখানে। তা আমরা দিচ্ছি ওনাকে অফিসিয়াল ফোন, যেহেতু বত্রিশ হাজার টাকা প্রাইস, আমরা এক হাজার টাকা ওনাকে ডিসকাউন্ট করে দিয়েছি অফিসিয়ালটার মধ্যে।
আপনারাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এবং কালারটা কিন্তু খুবই জোস, এটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে। ও ওয়াও, টাইটেনিয়াম গ্রে। এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর আলট্রা এবং ফাইভ আলট্রা তো সেম কালার আছে, আর হচ্ছে iPhone sixteen pro max, fifteen pro max same কালারটাই আছে। মামা বডিটা দেখছো, চরম কিন্তু।
জেবিএল এর স্পিকার, সেন্সর মেন্সর অবস্থা সব হাই ফাই।
এবং হ্যাঁ, জবি জেবিএল এর সাউন্ড ইউজ করে। এবং চার্জার কত ওয়াটের দেওয়া? নব্বই ওয়াটের একটা চার্জার দেওয়া।
দূর থেকে এস টোয়েন্টি ফাইভ আলট্রা মনে হয়,
হ্যাঁ, একদম ফিলটা।
S twenty five ultra.
আচ্ছা, এর মধ্যে আছে এই যে একটা কেবল, যে এআই ফিচার আছে এর মধ্যে,
এটার মধ্যে কি ব্লুটুথ ইয়ার ইয়ারফোনটা কই?
কিসের
ইয়ারফোন
না, ইয়ারফোন দেয় না এখন কোনো কোম্পানি ইয়ারফোন দেয় না। এটা হচ্ছে এটা আপনার ইনক্লুডিং কি লেখা আছে বক্সে লেখা আছে, আপনি তাহলে দেখে নেন, সমস্যা নেই। ওয়াও, ডিসপ্লেটা দেখছো, একদম বেজেললেস ডিসপ্লে। দেখেন আশেপাশে ডিসপ্লে অনেক সুন্দর করছে, একদম বেজেললেস ডিসপ্লে। এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা হচ্ছে একদম বেজেললেস এবং
সেটিং অটো করে দিবে।
হ্যাঁ সব করে দিচ্ছে, সমস্যা সিম দেন আমাকে একটা। হ্যাঁ, আমি এটা ক্যামেরাটা দেখেন, হ্যাঁ সিম দেন একটা করে দিচ্ছি আপনাকে।
ফোন তো নিয়ে আসেন, সিম লাগবে।
এটা ডিসপ্লেটা খুবই সুন্দর একটা ডিসপ্লে দিছে এবং ফোনটা খুবই একদম অ্যালুমিনিয়াম বডি, যার কারণে ফোনটা খুব গর্জিয়াস লাগতেছে। এই ক্যামেরাটা কেমন করছে? হ্যাঁ ক্যামেরা ভালো আছে। তো চলে আসবেন একদম, বিশেষ করে ফোনের লুকিংটা ভালো দিচ্ছে, একদম স্যামসাং এর ইউজ করছে না ডিসপ্লেটা, এবং বডিটা কি স্লিম।
হুম হুম।
তো এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ফোন ডিসকাউন্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক বা আর ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভাইয়া ফোন পছন্দ?